বর্তমানে টার্মিনেটের কারণে লক্ষ লক্ষ প্রবাসী অবৈধ হয়ে যাওয়া লাগবে প্রতি বছরই। কারণ যেটা করছে আমাদের ভালোর জন্য, ডিজিটাল চুক্তিটা আমাদের ভালোর জন্যই করছে সরকার। কোনো কিছু সমস্যা হইলে আমাদের কিউ অ্যাকাউন্টে আসবে, কিন্তু কিউ অ্যাকাউন্ট প্রত্যেকটা ব্যক্তির জরুরি খোলা। আপনারা জানেন প্রত্যেকটা ব্যক্তির কর্তৃক চুক্তি আছে একটা, এক বছরের দুই বছরের কফিল বা কোম্পানি একটা চুক্তি করে, ওই চুক্তির শেষ হওয়ার আগে যদি চুক্তি না করে সেক্ষেত্রেও আপনার জন্য বিপদ, আর চুক্তি যদি শেষ হওয়ার আগেই বাতিল করে দেয় সেক্ষেত্রেও আপনার জন্য বিপদ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রথমে বলবো টার্মিনেট কি, আপনাদেরকে চারটা বিষয় বলবো। কিউয়া কেন খোলা জরুরি প্রত্যেকটা প্রবাসীর? কিউয়া এতটাই জরুরি যে বর্তমানে টার্মিনেট করলে, ডিজিটাল চুক্তি করলে সেটা কিউয়াতেই আসবে, সেইগুলো একটা। দ্বিতীয়টা হলো টার্মিনেট কত প্রকার, কি কি, এবং তিন নাম্বার যেটা টার্মিনেট, টার্মিনেট করার পর আপনি কি করবেন। চার নাম্বার যেটা সেটা হলো নতুন আসার পর টার্মিনেট করলে কি অবৈধ হয়ে যাওয়া লাগবে, অর্থাৎ নতুন এক বছরের মধ্যে আসলে টার্মিনেট তার বৈধ হওয়ার কোনো সুযোগ নাই বা কাফেলা হওয়ার সুযোগ নাই। এই বিষয়গুলো আলাপ করব, শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে ভিডিওটা, না টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝবেন না, প্রত্যেকটা বিষয়ই গুরুত্বপূর্ণ। তো প্রথমে চার নাম্বার যেটা সেটা হলো কিউয়া প্রত্যেকটা প্রবাসীর খোলা প্রয়োজন, প্রত্যেকটা ব্যক্তির খোলা প্রয়োজন। কারণ আপসের যেরকম একটা গুরুত্বপূর্ণ একটা অ্যাপস, সেরকমই একটা কিউয়া একটা বড় ধরনের গুরুত্বপূর্ণ অ্যাপস। কফিল বা কোম্পানিতে আপনি কাফেলা হওয়ার সময় এবং কি আপনাকে আপনার সাথে যে চুক্তিগুলো হয়, আপনাকে যে অটোমেটিক হুরুব আইসা পড়ে বর্তমানে, যে আরও আগে আমি ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম অটোমেটিক হুরুব, তো অটোমেটিক হুরুব আসার ক্ষেত্রে সেটা আপনার কিন্তু এই কিউয়াতেই মেসেজ আসবে, আবশিরে কোনো কাজ হবে না। আবশিরে আসবে কখন? ষাট দিন পর, সেটাও। তো কিউয়া খোলাটা প্রথম হলো জরুরি। চার নাম্বার যেটা টার্মিনেটটা একটু খোলাভাবে বলি, টার্মিনেটটা হলো আপনার সাথে আপনার কফিলের যে চুক্তিটা থাকে, চুক্তিটা যদি বাতিল করে ফেলে সেক্ষেত্রে আপনাকে টার্মিনেট দিবে, এটাই টার্মিনেট, ষাট দিনের পর মনে রাখবেন। তিন নম্বর যে বিষয়টা সেটা হলো টার্মিনেট কত প্রকার? টার্মিনেট কিন্তু দুই প্রকার, টার্মিনেট দুই প্রকার। এই দুই প্রকার টার্মিনেটের মধ্যে একটা হলো আপনার কন্ট্রাক্ট বাতিল করা, আর একটা হলো আপনাকে কাজ থেকে বসিয়ে রাখা। তো কন্ট্রাক্ট বাতিল করলে সেটা কিন্তু ভয়ানক। অনেক সময় দেখা যাচ্ছে কোম্পানির কাজ থাকে না বা আপনার কাজের সমস্যার কারণে তারা বসিয়ে রাখছে, সেটার ক্ষেত্রে আপনি বেতন পাবেন না, সেটা হলো টার্মিনেট দ্বিতীয় প্রকার। আর প্রথমটা তো বললামই কন্ট্রাক্ট বাদ করা, বসিয়ে রাখলে সেটা আপনার তেমন ক্ষতি হবে না, সেটা আপনার স্যালারি পাবেন না আপনি। দুই নম্বর যে প্রশ্নটা, টার্মিনেট করলে আপনাকে ষাট দিনের মধ্যে কাফেলা হয়ে যেতে হবে, না হয় আপনাকে এখানে ষাট দিনের মধ্যে কাফেলা না হলে আপনাকে দেশে চলে যাবেন আপনি ষাট দিনের মধ্যে। এবং হয় দেশে চলে যেতে হবে, না হয় এখানে কাফেলা হতে হবে আপনাকে ষাট, না হয় আপনাকে ষাট দিন পর অবৈধ হওয়া যাওয়া লাগবে। আর অবৈধ হওয়ার পর মনে রাখবেন আপনি বৈধ হওয়ার কোনো সুযোগ থাকবে না, তখন হুরুপ আসবে অটোমেটিক। লাস্টের যেটা সেটা গুরুত্বপূর্ণ, যারা নতুন আসবেন, নতুন আসার এক বছরের মধ্যে যদি আপনাকে টার্মিনেট করে আপনার কোনো বৈধ হওয়ার সুযোগ নেই। এক বছরের মধ্যে আপনাকে টার্মিনেট করলে আপনার বৈধ হওয়ার কোনো সুযোগ নেই, কাফেলা হওয়ার সুযোগ নেই পরবর্তীতে। যে টার্মিনেট করার পর শেয়ার করে দিবেন বেশি বেশি ভিডিওটা অবশ্যই, কারণ আপনার সে একটা শেয়ারের কারণে অনেক প্রবাসী জানতে পারবে এই বিষয়টা, নতুন পুরাতন অনেকেই জানে না। আর কি অ্যাকাউন্ট সবার প্রত্যেকটা প্রবাসীর খোলা জরুরি, প্রত্যেকটা প্রবাসীর রাখা জরুরি, কারণ আপনাকে টার্মিনেট করুক, খুরুপ দেখ, খুরুজ দেখ, সব কিছু আপনার কোনো জায়গায় কাফেলা হওয়ার দরকার হলে সব কিছু কিন্তু কিউ অ্যাকাউন্টে আসবে। আপনাকে যদি বসিয়ে রাখে কোম্পানি থেকে বেতন না দেয়, সেক্ষেত্রেও আপনার এই কিউ অ্যাকাউন্টে কিন্তু আসবে।